আজকের লাইভে আমি আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে সরকারি এবং বেসরকারি বিদ্যালয়ের ভর্তির লটারির ফলাফল প্রকাশ করার পরে first result list, first waiting list এবং সেকেন্ড Waiting List এই বিষয়গুলো কি, সেটা কিন্তু আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন।
যে first result list, first waiting list এবং সেকেন্ড Waiting List এগুলো কি, এগুলো সব কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি। আপনারা ধৈর্য ধরে মনোযোগ সহকারে আমাদের এই ভিডিওটা দেখতে থাকুন। আমাদের এই ভিডিওটা দেখার মাধ্যমে ইনশাল্লাহ আপনারা খুব সহজেই এই বিষয়গুলো বুঝতে পারবেন। প্রথমে আমরা আমাদের একটু কমেন্ট সেকশনে যাব। কমেন্ট সেকশনে গিয়ে আমরা দেখব যে কমেন্টে আপনারা যে বিষয়গুলো জানতে চেয়েছেন সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। তারপরে আমরা first waiting list, second waiting list ইত্যাদি সব কিছু নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন আমরা কমেন্ট লিস্টে চলে যাই। আমরা কমেন্টে যাব। আমরা ইউটিউব স্টুডিও থেকে আমাদের যে কমেন্ট রয়েছে কমেন্ট সেকশনে আমরা চলে যাব। সেখান থেকে আপনাদের কমেন্টগুলো আমরা দেখব। এই যে প্রথমেই দেখা যাচ্ছে যে আমাদের এখানে হীরা আক্তার উনি কমেন্ট করেছেন থ্রি ফাইভ সেভেন জিরো, উনি কমেন্ট করেছেন ওয়েটিং ওয়ান সিরিয়াল থ্রি, এটার দ্বারা কি বোঝানো হয়েছে, কি বোঝানো হয়েছে। এরপরে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি Hira Akter three five seven zero আবারও কমেন্ট করেছেন, আর আমার মেয়ের মেয়ের এটা ওয়েটিং ওয়ান দেখাচ্ছে সিরিয়াল তেহাত্তর, এটা দিয়ে কি বোঝা যায়? একই একই কথা, আসলে একই কথা দুই জায়গায় কমেন্ট করেছেন। ফাহিম রাইডার লিখেছেন 1st Waiting List আছে র্যাঙ্ক ফোরটি সেভেন, এখন কি ভর্তি হতে পারবো পারবে? আচ্ছা, এরপরে এখান থেকে দেখুন ফাহিম লিখেছে 1st Waiting List আছে সেভেন্টি ফোরটি সেভেন। এরপরে আবেদন করার সময় স্টুডেন্টের পুরো নামটাই ভুল হয়েছে, বাই ডিফল্ট ভুল ছিল, কি করব? এরকম কিন্তু অনেক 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 কমেন্ট আপনারা আমার এই ভিডিওর বিভিন্ন ভিডিওর কমেন্টে আপনারা করেছেন এবং এরই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা আপনারা সেই কমেন্টগুলো কিন্তু সব দেখতে পাচ্ছেন। এরই পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওটা, এই লাইভটা আপনাদের জন্য আমরা স্পেশালি শুরু করেছি। এই যেখান থেকে দেখুন সেকেন্ড Waiting List, এই নামটার মানে কি, এটাও কিন্তু অনেকে জানতে চেয়েছেন যে সেকেন্ড Waiting List এটার মানেটা কি। এরপরে আমাদের এখান থেকে দেখুন আব্দুল কাদের, উনি এখান থেকে আমার আমাদের কাছে জানতে চেয়েছেন ভাইয়া ওয়েটিং ওয়ান দেখাইতেছে, কি করব এখন? দুই ঘন্টা আগে এটা কিন্তু উনি জানতে চেয়েছেন। এরপরে এখান থেকে তৌহিদ জোন লিখেছেন ওয়েটিং লিস্টে আসছে মানে কি। তো সবাই কিন্তু এই কথা জানতে চেয়েছেন এবং এগুলো কিন্তু সবাই জানতে চেয়েছেন যে কেন আমরা এই Waiting List দেখতে পাচ্ছি, ওয়েটিং লিস্টের মানেটা কি, ওয়েটিং আসলে কি, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি। এরপরে এখান থেকে এত মূল্যবান তথ্য ভাগ করার জন্য এটা কিন্তু একটা স্প্যাম, এই স্প্যামে আপনারা কখনোই সাড়া দিবেন না। এটা কিন্তু আপনাদের যে বিভিন্ন রকম বিকাশ অ্যাকাউন্ট রয়েছে বা আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেগুলো আপনারা কিন্তু স্ক্যাম করে খেয়ে ফেলতে পারে। আপনারা এই ধরনের কমেন্ট দেখলে খুব সাবধান থাকবেন। এগুলো কিন্তু আমি বারবার আপনাদের সাবধান করছি, এগুলো কিন্তু আপনার এক ধরনের স্ক্যাম এবং আপনার মোবাইলটা কিন্তু হ্যাক হয়ে যেতে পারে।
আপনারা সাবধান থাকবেন। তো যাই হোক, আমরা Waiting List এ যে বিভিন্ন রকম কমেন্ট আছে, আমি আরও অসংখ্য কমেন্ট আছে, সেগুলোতে আমি আর না গেলাম। আমি এখন সরাসরি আবার Waiting List এ চলে যাব এবং ওই Waiting List এ গিয়ে আমি আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা আজকের এই লাইভে সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আমরা কিন্তু বিদ্যালয়ে ভর্তির জন্য কী কী কাগজপত্র লাগবে, বিদ্যালয়ে কবে থেকে ভর্তি শুরু হবে এবং বিদ্যালয়ের ভর্তিতে আপনি যদি কাঙ্ক্ষিত বিদ্যালয় না পান সেই জন্য আপনারা কী করবেন ইত্যাদি সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো এবং সেই সাথে আমরা পরবর্তী ভিডিওগুলোতে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তাই এখন আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন প্রথমে আমরা দেখি যে 1st Result List এটার মানেটা কি। সরকারি বিদ্যালয়ের ভর্তির ক্ষেত্রে এবং বেসরকারি বিদ্যালয়ের ভর্তির ক্ষেত্রে দুইটা ক্ষেত্রেই কিন্তু আমরা এই যে ফার্স্ট আমাদের সরকারি বিদ্যালয় এবং বেসরকারি বিদ্যালয় দুইটা ক্ষেত্রেই কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি। তো আমরা প্রথমে সরকারি বিদ্যালয়ে যখন প্রবেশ করব, দেখুন সরকারি বিদ্যালয়ে প্রবেশ করার পরে 1st Result List এটা লেখা আছে এবং বেসরকারি বিদ্যালয়ের ফলাফল অনুসন্ধানে যখন আমরা প্রবেশ করব সেখানেও কিন্তু 1st Result List লেখা আছে। এই 1st Result List মানে হচ্ছে মূল তালিকা। এই 1st Result List মানে হচ্ছে মূল তালিকা এবং এই মূল তালিকা থেকে কিন্তু ভর্তি শুরু হবে আগামীকালকে থেকে, অর্থাৎ আঠারোই ডিসেম্বর থেকে, এবং এই ভর্তি কিন্তু চলবে তেইশে ডিসেম্বর পর্যন্ত। এবং আঠারোই ডিসেম্বর থেকে তেইশে ডিসেম্বর পর্যন্ত এই ভর্তি, এই তারিখের ভিতরে যারা ভর্তি হতে না পারবে তারা কিন্তু আর ভর্তি হতে পারবে না। এই ওই স্কুলে সে কিন্তু আর কোনো দিন কখনোই এই বছর আর ভর্তি হতে পারবে না, আগামী শিক্ষাবর্ষের জন্য সে কিন্তু আর ভর্তি হতে পারবে না। এরপরে ভর্তি হচ্ছে আমাদের 2nd Waiting List থেকে, এরপরে ভর্তি হবে আমাদের এটা মূল তালিকা, মূল তালিকা থেকে ভর্তি যখন শেষ হয়ে যাবে তখনই Waiting List থেকে ভর্তি শুরু হবে। এবং সেই যে Waiting List থেকে ভর্তি শুরু হবে, Waiting List মানে হচ্ছে অপেক্ষমান তালিকা, অর্থাৎ যারা মূল তালিকা থেকে ভর্তির সুযোগ পেয়েও ভর্তি হবে না, অনেকেই দেখা গেছে মূল তালিকার সুযোগ পেয়েও ভর্তি হবে না, সেই মূল তালিকার সুযোগ পেয়েও যারা ভর্তি হবে না তাদের জন্য করা হয়েছে 1st Waiting List. এবং এই 1st Waiting List এ কতজন সুযোগ পাবে, এই 1st Waiting List এ কতজন সুযোগ পাবে সেটা সম্পূর্ণটা নির্ভর করছে মূল তালিকাতে যারা মূল তালিকাতে যারা সুযোগ পেয়েছে একটা স্কুলে, সেই মূল তালিকা থেকে কতজন ভর্তি হবে না। যদি পাঁচজন ভর্তি না হয় তাহলে 1st Waiting List থেকে পাঁচজনকে আমাদের এখান থেকে ভর্তি করা হবে। যদি first waiting list first result list অর্থাৎ মূল তালিকা থেকে যদি বিশ জন ভর্তি না হয় তাহলে 1st Waiting List থেকে বিশ জন ভর্তি করা হবে। এভাবে 1st Waiting List থেকে ভর্তি করা হবে। এবং 1st Waiting List থেকেও যদি ভর্তি করা ভর্তি সম্পন্ন করা না যায়, অর্থাৎ দেখা গেছে যে 1st Waiting List থেকে আমাদের বিশ জন ভর্তি করানো সম্ভব কিন্তু পনেরো জনের বেশি আর ভর্তি হতে চাচ্ছে না, তখন 2nd Waiting List থেকে ভর্তি করা হবে। আশা করি বিষয়টা আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। এখন এই Waiting List থেকে কবে ভর্তি শুরু হবে এবং এই ভর্তির জন্য আপনাকে কি করতে হবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তার আগে এখন আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। একই সাথে আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সেই সাথে আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এই ভিডিওটা কিন্তু অনেকেরই দরকার। এবং আশা করবো আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটা লাইক করে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো চলুন এখন আমরা দেখি যে Waiting List এ কবে থেকে ভর্তি শুরু হবে। Waiting List এ কবে থেকে ভর্তি শুরু হবে সেটা আমরা দেখতে পারবো।
সেটা আমরা খুব সহজেই এই যে ভিডিওটা রয়েছে এই ভিডিও থেকে আমরা দেখতে পারবো। এখানে কিন্তু স্পষ্ট আমাদের Waiting List থেকে কয় ভর্তি শুরু হবে, 1st Waiting List থেকে এবং 2nd Waiting List থেকে, এগুলো সব কিছু এই ভিডিওতে বলা আছে। আপনারা এই ভিডিওর যে এই ভিডিওতে যে কথাগুলো বলা আছে সেটা আপনারা দেখে নিতে পারেন। এখানে আমরা ভিডিওতে প্রেস করে আমরা এই জিনিসটা দেখে নিতে পারবো। তো আমি ভিডিওটা এখান থেকে স্টপ করে দিচ্ছি। ভিডিওটা স্টপ করে আমি এখান থেকে সাউন্ডটা কমিয়ে দিচ্ছি। সাউন্ডটা কমিয়ে দিয়ে আমি এখান থেকে এটা সম্পূর্ণ তো প্লে করা যাবে না, সম্পূর্ণ প্লে করলে কপিরাইটের একটা বিষয় আছে ইউটিউবের, আপনারা জানেন যে ইউটিউবে কিন্তু একটা কপিরাইটের বিষয় থাকে। ভর্তি কার্যক্রমের সময়সীমা হচ্ছে আঠারোই ডিসেম্বর থেকে উনিশে ডিসেম্বর। এই আঠারোই ডিসেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর সরি আঠারোই ডিসেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর সম্পূর্ণ ভর্তি কার্যক্রম চলবে এবং এই উনত্রিশে ডিসেম্বরের ভিতরে সম্পূর্ণ ভর্তি কার্যক্রম শেষ হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। এরপরে শেষ হয়ে যাওয়ার পরে এরপরে আমরা আমরা এখান থেকে দেখি এরপরে আমাদের কখন কি শুরু হবে। এরপরে দেখুন মূল তালিকা থেকে মূল তালিকা থেকে ভর্তি শুরু হবে আঠারোই ডিসেম্বর থেকে তেইশে ডিসেম্বর পর্যন্ত। এখন কিন্তু এটা স্কুল ওয়াইজ এটা কিন্তু নির্ভর করবে, স্কুল ওয়াইজ কিন্তু এই ভর্তিটা হবে। কোনো কোনো স্কুলে হয়তো এই আঠারো থেকে বাইশ থাকতে পারে, অথবা কোনো স্কুলে একুশ বাইশ তেইশ থাকতে পারে। এটা আপনার স্কুলের উপর নির্ভর করছে যে স্কুল কখন এই সময়টা নির্ধারণ করবে। এর জন্য অবশ্যই যারা সুযোগ পেয়েছেন মূল তালিকায় বা 1st Result List, তারা কিন্তু অবশ্যই স্কুলে যোগাযোগ করবেন এবং আগামীকালকেই আগামীকালকে আঠারোই তার আঠারো তারিখ সকাল সকাল স্কুলে চলে যাবেন এবং স্কুল ওই স্কুলে কবে থেকে ভর্তি শুরু হবে এবং ভর্তির জন্য কী কী কাগজপত্র স্কুলে দিতে হবে সেগুলো সব জানবেন এবং অবশ্যই আপনি প্রস্তুতি নিয়েই যাবেন। আপনার সন্তানের ভর্তির জন্য আপনার নিজের ভোটার আইডি কার্ড লাগবে, সন্তানের জন্ম নিবন্ধন লাগবে, জন্ম নিবন্ধন সনদ, সন্তান আগে যে স্কুলে পড়াশোনা করতো সেই স্কুলের সেই স্কুলের প্রত্যয়নপত্র লাগবে, তারপরে আবেদন আবেদন যে করেছেন অ্যাপ্লিক্যান্ট কপি বা আবেদনের কপি সেটা আপনাকে অবশ্যই প্রিন্ট করে নিয়ে যেতে হবে, রঙিন প্রিন্ট করে নিয়ে যেতে হবে। এবং আপনি যে রেজাল্ট পেয়েছেন, আপনি যে এই বিদ্যালয়টিতে ভর্তির সুযোগ পেয়েছেন সেই রেজাল্টের কপি আপনাকে নিয়ে যেতে হবে। এবং আপনি যে কোঠাতে আবেদন করেছেন, আপনি যদি ঢাকা থেকে আবেদন করেন তাহলে আপনার ক্যাচমেন্ট কোঠা আছে। ক্যাচমেন্ট মানে হচ্ছে স্কুল সংলগ্ন এলাকার যে আপনি স্থায়ী বাসিন্দা, সেই স্থায়ী বাসিন্দা হওয়ার যে প্রয়োজনীয় প্রমাণপত্র রয়েছে সেই প্রমাণপত্র আপনি নিয়ে যাবেন। আপনার কারেন্টের বিল বলেন বা বাসার হোল্ডিং ট্যাক্সের যে কাগজ রয়েছে সেগুলো বলেন বা যে কোনো কিছু, সেগুলো আপনি নিয়ে যাবেন এবং বাচ্চার দুই কপি ছবি নিয়ে যাবেন। এগুলো সব নিয়ে আপনি কিন্তু খুব সহজে আপনার বাচ্চাকে ওই দিনই ভর্তি ভর্তি করে আসতে পারবেন ইনশাল্লাহ। এরপরে আমরা দেখব যে আমাদের অপেক্ষমান তালিকা থেকে কখন ভর্তি শুরু হবে, অর্থাৎ 1st Waiting List. এই 1st Waiting List থেকে কিন্তু ভর্তি শুরু হবে চব্বিশ তারিখ, ডিসেম্বর মাসের চব্বিশ তারিখ, এবং এটা চলবে কিন্তু ডিসেম্বর মাসের সাতাইশ তারিখ পর্যন্ত। মূল তালিকাতে যারা ভর্তি হবে না তাদের ভিতর থেকে এইখানে এই মূল তালিকাতে যারা ভর্তি হবে না তাদের পরিবর্তে এখানে আমাদের কিন্তু ভর্তি করা হবে। এই অপেক্ষমান তালিকা এক থেকে কিন্তু চব্বিশ তারিখ থেকে ভর্তি শুরু হয়ে সাতাশ তারিখ পর্যন্ত এই ভর্তি প্রক্রিয়া চলবে।
এবং এরপরে এই মূল অপেক্ষমান তালিকায়ও যদি কেউ ভর্তি না হয়, সেক্ষেত্রে কিন্তু অপেক্ষমান তালিকা এক থেকে ভর্তি না হলে অপেক্ষমান তালিকা দুই থেকে ভর্তি করা হবে এবং দুই থেকে ভর্তির জন্য দুই দিন সময় বরাদ্দ রাখা হয়েছে, আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখ, আঠাশে ডিসেম্বর এবং উনত্রিশে ডিসেম্বর। যারা অপেক্ষমান তালিকা এক থেকে ভর্তি হবে না, অর্থাৎ অপেক্ষমান তালিকা এক থেকে যদি বিশ জন ভর্তি নেওয়ার মতো সুযোগ থাকে, সেই বিশ জন যদি ভর্তি না হয় তখন কিন্তু এই অপেক্ষমান তালিকা দুই থেকে ভর্তি করা হবে। আশা করছি আপনারা বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। এখন কথা হচ্ছে যারা একদম ভর্তিরই সুযোগ পায়নি বা অপেক্ষমান তালিকা থেকেও ভর্তি হতে পারবে না, তারা কি করবে? তারা কি করবে? তাদের জন্য আমি আপনাদের সমাধান দিয়ে দিচ্ছি। তাদের জন্য তাদের যে এলাকায় বসবাস করছেন আপনারা সেই এলাকার আশপাশে অনেক ভালো ভালো বেসরকারি স্কুল আছে। সেই বেসরকারি স্কুলে কিন্তু এখন পর্যন্ত সম্পূর্ণ সিট সম্পূর্ণ হয়নি। অনেক বেসরকারি স্কুলেই কিন্তু যতজন ছাত্রছাত্রী ভর্তি করা যাবে ততজন ছাত্রছাত্রী কিন্তু ভর্তি করানো হয়নি বা ততজন ছাত্রছাত্রী আবেদনই করেনি, ফলে ওই জায়গায় সিট খালি আছে। এবং এই ওই স্কুলগুলোতে আপনারা সরাসরি স্কুলগুলোতে গিয়ে আপনারা স্কুলের সাথে যোগাযোগ করে আপনার সন্তানকে সেখানে ভর্তি করতে পারবেন। এবং আপনার আশপাশে যতগুলো স্কুল আছে সবগুলো স্কুলে গিয়ে আপনি আপনার সন্তান সন্তানের জন্য আপনি কোন যে স্কুলটা ভালো হবে সেই স্কুলে আপনি আবেদন করে বা সেই স্কুলে আপনি যোগাযোগ করে ভর্তি হতে পারবেন। আপনি যদি স্কুলগুলোতে সরাসরি যেতে না চান, সেক্ষেত্রে আমাদের স্কুলে ভর্তির সহায়তা একটা সার্ভিস রয়েছে। এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি আমাদের মাধ্যমেও আপনার সন্তানকে স্কুলে ভর্তি করাতে পারেন। এর জন্য আপনাকে আর স্কুলে স্কুলে যেতে হবে না। আপনার হয়ে আমরা এই বেসরকারি স্কুল খুঁজে আপনার সন্তানের জন্য আপনি যেখানে বসবাস করছেন আপনার সন্তানের জন্য তার আশপাশে যে ভালো ভালো স্কুলগুলো রয়েছে সেগুলো আমরা খুঁজে দেব এবং এই খুঁজে দেওয়ার মাধ্যমে আমরা আপনাকে আপনার সন্তানের জন্য যে স্কুলটা ভালো সেটা আপনাকে সাজেশন করব এবং স্কুলের যে ভর্তি খরচ, ভর্তি ফি কত টাকা, বেতন কত টাকা ইত্যাদি সব কিছু আমরা আপনাকে জানিয়ে দেবো। আপনি ঘরে বসে সম্পূর্ণ সব কিছু জেনে তারপর আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি আপনার সন্তানকে কোন স্কুলে ভর্তি করাবেন। এবং আমরা চেষ্টা করব স্কুলের যত বেশি সম্ভব তথ্য আপনাদেরকে প্রদান করার। এবং এই সার্ভিসটা কিন্তু আমরা ফ্রি দিতে পারছি না, যেহেতু এই জন্য আমাদেরকে লোক নিয়োগ করে এই সার্ভিসটা দেওয়ার জন্য আমাদের লোক নিয়োগ করা লাগবে এবং সেই লোকরা কিন্তু সেই লোকজন যারা থাকবে নিয়োগকৃত লোকজনরা আপনাদের এই সম্পূর্ণ জিনিসটা করবেন এবং এর জন্য আপনাদেরকে একটা নির্দিষ্ট ফি দিতে হবে। আশা করবো সেই ফিটা আপনাদের সামর্থ্যের ভিতরেই থাকবে। এই ফির মাধ্যমে আপনি ঘরে বসে আপনার সন্তানকে আপনার আপনার বাসার আশপাশে ভালো যে বেসরকারি স্কুলগুলো রয়েছে কাছাকাছি সেখানে আপনি ভর্তি করতে পারবেন। সরকারি স্কুলের জন্য যদি আপনি আমাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করেন যে সরকারি স্কুলে আপনি আপনার সন্তানকে ভর্তি করাবেন আমাদের সার্ভিসের মাধ্যমে, তাহলে আমি বলবো আপনি কোনোভাবেই আমাদের সাথে আমাদের মাধ্যমে যোগাযোগ করে সরকারি স্কুলে ভর্তি করতে পারবেন না। এর কারণ হচ্ছে সরকারি স্কুলে ভর্তি করার জন্য আপনার কিন্তু অনলাইনে আবেদন করতে হয়। অনলাইনে এই যে আবেদনটা করতে হয়, অনলাইনে এই যে আবেদনটা করতে হবে, অনলাইনে আবেদনটা করার অনলাইনে আবেদন করতে হবে এবং দুঃখিত আমার একটা কল কল এসেছিল, অনলাইনে আবেদন করতে হবে এবং এই অনলাইনে আবেদন করার ছাড়া সরকারি স্কুলে কিন্তু কোনোভাবেই ভর্তি হওয়া যাবে না। আশা করছি বুঝতে পেরেছেন। এবং কী কী কাগজপত্র লাগবে সেটা তা নিয়ে কিন্তু আমি আলোচনা করেছি এবং Waiting List এ থাকলে আপনি কী করবেন সেটা নিয়েও আমি আলোচনা করেছি, রেজাল্ট কীভাবে দেখবেন সেগুলোও কিন্তু আমি জানিয়েছি এবং এখন স্কুলে ভর্তির জন্য কী করতে হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিলাম। এছাড়াও আমরা আগামী বছর থেকেই এছাড়াও আমরা আগামী বছর থেকে শুরু করতে যাচ্ছি আমাদের অনলাইন একাডেমিক কার্যক্রম। আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে গ্রুপে জয়েন করে আপনি আমাদেরকে মেসেজ দিন যে আপনি আমাদের আপনার সন্তানকে আমাদের অনলাইন কার্যক্রমে আমাদের অনলাইন একাডেমিতে ভর্তি করাবেন। আমাদের অনলাইন একাডেমিতে এক সপ্তাহের জন্য ফ্রি ক্লাস রয়েছে। আমরা মূলত প্রথমে ম্যাথ ক্লাস দিয়ে শুরু করব, এরপর পরবর্তীতে আমরা ইংরেজি, বাংলা সহ যতগুলো আমাদের সাবজেক্ট রয়েছে ক্লাস ওয়ান থেকে একদম এসএসসি লেভেল পর্যন্ত সেই সব সাবজেক্টের জন্য আমরা অনলাইন একাডেমিক কার্যক্রম শুরু করতে যাচ্ছি। আশা করছি আপনার বাচ্চাকে আমাদের সেই অনলাইন একাডেমিতে ভর্তি করাবেন। প্রথম এক সপ্তাহ ফ্রি ক্লাস এবং এক মাস ক্লাস করার পরে যদি ভালো না লাগে তাহলে আপনার টাকা রিটার্ন দিয়ে দেওয়া হবে, একটা টাকাও আপনার কাছে চাওয়া হবে না এবং কোনো প্রশ্নও করা হবে না যে কেন আপনি আমাদের সাথে ক্লাস করবেন না, আমাদের সাথে থাকবেন না। এরকম একটা অফার নিয়ে আমাদের অনলাইন একাডেমিক কার্যক্রম শুরু হতে যাচ্ছে। আশা করছি অবশ্যই আপনার বাচ্চাকে আমাদের সেই একাডেমিতে ভর্তি করাবেন ইনশাল্লাহ। এবং আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, আবার আবার ইনশাল্লাহ আমরা লাইভে আপনাদের সাথে কথা হবে। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।